আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ ৩০শে এপ্রিল রোজ মঙ্গলবার আমরা চলে এসেছি পাবনা জেলার ঐতিহ্যবাহী হাট ফরিদপুর হাটে। আর এই হাট থেকে আপনাদেরকে আজকে পেঁয়াজ এবং রসুনের পাইকারি বাজার দর কেমন আছে সে তথ্য সরাসরি কৃষক ভাই এবং ব্যাপারী ভাইদের সঙ্গে কথা বলে জানিয়ে দেবো। তা আজকে কেমন দামে পেঁয়াজ এবং রসুনগুলো ক্রয় বিক্রয় হলো তা প্রথমে আমরা ব্যাপারী ভাইদের সঙ্গে কথা বলি এবং পরবর্তীতে কৃষক ভাইদের সঙ্গে কথা বলে আজকের বাজারটা আপনাদেরকে জানিয়ে দেবো। ভাই ঘুরিয়ে গেল তো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
আজকে পেঁয়াজের বাজার দর কেমন চলতেছে?
আজ পেঁয়াজ 2300 থেকে 2500 পর্যন্ত কিনছে, একটু টান আজকে, কিছুটা একটু টান বাড়তেছে একটু,
মানে বাজারটা একটু টান টান, মানে পরের দিনই তো কিছুটা কিছুটা বাড়তেছে। আর সর্বোচ্চ বাজার 2500।
সর্বোচ্চ 2500।
আর রসুনের বাজারটা কেমন চলতেছে?
রসুন ধরেন আপনার 5 থেকে 6200 টাকা পর্যন্ত কিনছে।
রসুনও তো তাহলে কিছুটা বাড়িছে, মানে বাজারটা একটু বাড়তির দিকে আছে।
রসুন অনেক বাড়তি হয়েছে, একটু বাড়তি
তো এরকম কি বাজার বাড়ার সম্ভাবনাই আছে নাকি নাকি একটু মানে ঢাকায় চাহিদা ভালো আছে কিন্তু আমদানি কেমন হচ্ছে হাটে?
বাজার, যেহেতু আজ কয়েক হাটে 100 100 করে বাড়তিছে, তাই একটু বাজারের চাহিদা আছে। আমদানি হালকা একটু কম, অন্য অন্য কমের কারণে একটু বাজারটা বাড়তিছে।
আমদানি কমের কারণে দামটা বাড়িছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা দেখার চেষ্টা করতেছি ফরিদপুর হাট থেকে কেমন দামে পেঁয়াজ এবং রসুনগুলো ক্রয় বিক্রয় হচ্ছে। সরাসরি কিন্তু কৃষক ভাইদের সঙ্গে কথা বলে আপনাদেরকে সঠিক বাজারটা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো জানতে পারলেন যে আমদানি কম হওয়ার কারণে কিন্তু বাজারের চাহিদা কিছুটা বাড়ছে। তো আমরা জানার চেষ্টা করি যে কেমন দামে রসুনগুলো ক্রয় বিক্রয় হচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ,
রসুন নিয়ে আসছিলেন,
রসুন তো লিয়ে আসি ভাই, বেশি পারতেছি না।
বেচতে পারতেছেন না? আপনার রসুনে মনে হচ্ছে একটু সমস্যা, যে কালো সাইজ দেখা, এই যে নষ্ট সাইজ আছে, এগুলা কেমন দাম বলতেছে?
এ কটা আমার ভাগ্যে আর ওই কটা আমার। এগুলো বলতেছে হইলো 5000, 4000।
4000 5000 বলতেছে। এই ছোট মিশানো আছে এই কারণে নাকি?
হ্যাঁ, 5000। হ্যাঁ,
এই মিশানো সাইজ, ছোট সাইজ মিশাই দিছেন,
না না, ওইরকমই লিয়ে আসি, পাচ্ছি না।
মানে না পাইছে লিয়ে আইছেন, এই জন্যে 4,500 5,000 টাকা পর্যন্ত বলতে।
হ্যাঁ, দাম করছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা দেখার চেষ্টা করতেছি ফরিদপুর হাটে কেমন দামে রসুনগুলো ক্রয় বিক্রয় হচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
পেঁয়াজের দাম কেমন চাচ্ছেন আজকে?
2600 খাচ্ছি ভাই,
চাওয়া দাম 26। আজকের বাজার কেমন চললো ভাই?
23, 24, 22,
23 24। মানে এগুলো তো ভালো কোয়ালিটি, এগুলোর দাম কেমন বলছে?
2350 টাকা বলছে।
2350 টাকা এখন পর্যন্ত বলছে। আর সর্বোচ্চ কেমন দামে বিক্রি হয়েছে জানা আছে কি?
2400।
2400। আজকের মাথা বাজার 2400।
এবার দেবো ভাই 2400 বাদে বাদে।
না ভাই, পাবে না, না পাবে না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
পেঁয়াজের বাজার তো দিন দিন টান দেখতেছি, তো আজকের বাজার কেমন?
একটু টান আজকে এখানে 2400 2500 বেচা কেনা, আর সাথিয়া বনগ্রাম 2500 2600 বাজার যাচ্ছে।
মানে ওইখানে 100 টাকা বাড়তি আছে, ওখানে তো ডাইরেক্ট মোকামের গাড়ি আসে, আর এখানে তো এই লোকাল বাজারে যেটা চলে সেটার জন্য লোকাল বাজার হিসাবে।
একটু টান, 100 টাকা বাদ। হ্যাঁ, মোকামের গাড়ি, লোকাল বাজার।
আর
এখানে কাস্টমার একটা আমার খাস করে দিলেও 2000 টাকা দিবে এবারে, বুঝছেন? জন্মাতে।
দর্শক বন্ধুরা, আমরা ফরিদপুর হাট থেকে আপনাদেরকে পেঁয়াজের পাইকারি বাজার দরটা জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো আজকের বাজারে সর্বোচ্চ যেটা আমরা জানতে পারলাম যে 2500 টাকা সর্বোচ্চ বাজার দর, এবং কোয়ালিটি ভেদে কিছুটা দাম দর কম বেশি আছে। যেহেতু এই হাটটা চাহিদা একটু মানে ক্রেতা কম।
আপনি কোন দিয়ে দেবো?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এটা কি বিক্রি করে দিচ্ছেন?
এটা আমার না, একজন
থুয়ে গেছে, আপনি দেখতেছেন আর কি।
আমি তো 15 টাকা বস্তা, তা আমাকে বলে তুই একটু বাড়া দিস, আমি বললাম আমি তো 20 টাকা বস্তা, আর বাদ বাকি যারা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
অনেকদিন পর দেখা।
অনেকদিন পরে আসছি ভাই।
আজকে পেঁয়াজের বাজার দর কেমন চলতেছে?
পেঁয়াজের বাজার দর আজকে 24, 25, 23,
মানে 2500 মাথা বাজার চলতেছে, আর 2400 রানিং বাজার যেটা সে।
একবার মাথা বাজার 2500 টাকা রানিং বাজার।
পেঁয়াজ কি হাটে আমদানি অনেকটাই কমে গেছে নাকি?
না, আমদানিও আছে,
তারপরেও দেখতেছি বাজার একটু টান টান, মুকামেই টান আছে, এই কারণে বাজারটা টান আছে আর কি।
বাজার একটু টান, মোকামাই টান, এই কারণে বাজারটা টান।
দর্শক বন্ধুরা, জানতে পারলেন যে ফরিদপুর হাটে আজকের যে পেঁয়াজের পাইকারি বাজার দর তা কিন্তু সর্বোচ্চ বাজার 2500 টাকা এবং লিগ্যাল যে মেইন বাজারটা আছে সেটা 2400 টাকা। আর যারা মানে সাধারণ কৃষক যারা মানে খাওয়ার জন্য নিচ্ছে তাদের ক্ষেত্রে হয়তো বা 2500 টাকা। ব্যাপারী ভাইরা তো মনে হয় 2400-র উপরে কিনতেছেন না,
2300, 2350 এরকম।
23, 23.5, 24 এরকম দামে চলতেছে। দর্শক বন্ধুরা, আমাদের পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।